Hare Rama, Rama Rama, Hare Hare.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো রেডি হয়েছি, কোথাও যাব। হ্যাঁ, এখন যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাব? যাচ্ছি হচ্ছে একটু মায়াপুরে যাচ্ছি। গাড়িতে যাব না, ওই লঞ্চে করেই যাব, ঘাট পেরিয়ে আর কি। তো গাড়িতে করে গেলে অনেকটা ঘুরে যেতে হয়, সেই কৃষ্ণনগর দিয়ে ঘুরে যেতে হয়, সেজন্য অনেকটা টাইম লাগে, প্রায় 1 ঘন্টা লেগে যায়। তো সেই জন্যই আমরা লঞ্চ পেরিয়ে যাচ্ছি। এখান থেকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, শুধু মায়াপুরেই যাব, একটু ঘুরে ফিরে আসি আর ওখানেই খাবো আর কি। তো জানি না, এখন আমরা অনেকটাই লেট করে যাচ্ছি, এখন আদৌ কি খাবার পাবো না পাবো কে জানে। মানে প্রসাদ খেতে গেলে তো 11টা 11:30টার মধ্যে ওখানে চলে যেতে হয়, তারপরে টিকিট করতে হয় প্রসাদ খাওয়ার জন্য। আর এখন বেজে গেছে অলরেডি 12:30টার কাছে। তো যাচ্ছি, তো জানি না আদৌ কি খাবো, ভগবান জানে কোথায় কি খাবো। তো সকালবেলায় সেরকম ব্রেকফাস্টেও কিছু খাইনি, হেভি কোনো খাবার খাইনি, যে ভেবেছি তাড়াতাড়ি চলে যাব, ওখানেই তো খাবো, তো সেজন্য সেরকম কোনো খাবার দাবারও করিনি, খাইনি। তো জানি না কপালে কি আছে। তো চলো, ওখানে তো সবই নিরামিষ, অসুবিধা কিছু নেই, রেস্টুরেন্টও আছে সেখানেও নিরামিষ, তো অসুবিধা কিছু নেই, খাবারের ব্যবস্থা হয়েই যাবে। যদি প্রসাদ নাও পাই তাহলে এমনিতেও খাবারের ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে তো বন্ধুরা, তো চলো দেখতে থাকো। আজকে তাও তোমাদের সাথে একটু অন্য কিছু শেয়ার করতে পারছি, রোজই তো ঘরে কাজকর্ম শেয়ার করি, আজকে একটু বেরোনো হচ্ছে। হ্যাঁ, মাও যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি আর কি বাড়ির থেকে, মা, মিষ্টু, গোপাল আর তোমাদের দাদা, আমি, এই কজনা যাচ্ছি। হ্যাঁ, তো চলো আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে মায়াপুরটা একটু শেয়ার করব। আর ওখানে তো জানোই মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে দেয় না, ফোন বাইরে রেখে জমা দিয়ে যেতে হয়। তো সেই জন্য মানে বাইরেটাই মানে খুব সুন্দর জায়গা, তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো অলরেডি, আমার ব্লগে হয়তো দেখোনি। তো আমি প্রথম মনে আমার ব্লগে মায়াপুরে যাচ্ছি এটা শেয়ার করব। ঠিক আছে, আসলে কাছাকাছি হলে কি হবে, আমারই যাওয়া হয় না, কি জানি মানে মায়াপুর জায়গাটা মানে আমাদের কাছে এমন মনে হয় যে ঠিক আছে ঘরের পাশে তো, মানে অতটা ইন্টারেস্ট নেই, অথচ কত দূর দূর থেকে আর কি মানুষ আসছে, সবাই দর্শকরা মানে ভিউয়ার্স দর্শক এসবই মুখে আসে, কি যেন ব্লগ করতে করতে কি যেন ট্যুরিস্টরা, সরি ট্যুরিস্টরা আসে বাইরে থেকে। আর ওই জায়গাটা তো জানোই মানে টোটাল বাইরের মানে ফরেন কান্ট্রি সবাই এসে এই জায়গাটা তৈরি করেছে, তো ওদেরই ওখানে সমস্ত কিছু আর কি। ঠিক আছে, তো চলো, আমরা বাঙালি হয়ে জানা করতে পেরেছি, ওরা মানে যারা স্কনের যারা জানোই তো, তারা বাইরে থেকে বিদেশ থেকে এসে যা সুন্দর পরিবেশ তৈরি করেছে বা ওরা যা হরির নাম করছে, যা পুণ্য লাভ করছে, আমরা বাঙালি বা হিন্দু হয়েও হয়তো অতটা করতে পারছি না। ঠিক আছে, ওরা এসে আমাদের ধর্ম গ্রহণ করছে, আমাদের সনাতন ধর্ম গ্রহণ করে ওরা এগিয়ে যাচ্ছে, অথচ আমরা পারছি না, তো সেভাবে পারছি না আর কি, আমার তো তাই মনে হয়। তো চলো আর বেশি বকবক না করে এখন বেরোবো আর কি। তোমাদের দাদা এখন এসে পৌঁছলো না, ও বলছে আসছি আসছি, এই তখন বললো আধ ঘন্টা হয়ে গেল 1 ঘন্টা, এখন বলছে 2 মিনিট। তো আমি জানি না কপালে কি আছে। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। ওদেরকে রেডি করে দিয়েছি, মা এখন শুধু শাড়িটা পরবে তাহলেই হয়ে যায়। মা ঠাকুরকে ভোগ দিয়ে নিল। আর এই যে আমি কি পরেছি দেখো, দাঁড়াও একটু ক্যামেরা নিচে দেখেছো তো এই ড্রেসটা তোমরা অবশ্যই, তো এই কুর্তিটা পরেছি। হ্যাঁ, তো এভাবে সিম্পল রেডি হয়েছে। আমার বেশি একটা সাজগোজ করতে ভালো লাগে না দিনের বেলা, আর আমি একটু সিম্পল, মানে বেশি সাজগোজ আমার পছন্দ না, তো সিম্পল থাকতে পছন্দ করি। আর কানেরটা পরতে ভুলে গেছে, কানের পরে নিই, আর এখন শুধু সোয়েটারগুলো ব্যাগে ঢোকাবো তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, তো চলো দেখতে থাকো। হ্যাঁ, বেরোনোর সময় আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। কানের কোনটা পরবো দেখি কোনটা ভালো লাগবে। আমার না ঘুরে ফিরে ওই দুই একটা কানেরই ভালো লাগে, বেশি একটা কানের আমার পছন্দ হয়। আজকে এটা পরি, দেখো তো এইটা, এই কানেরটা পরি। হ্যাঁ, তো এই কানেরটা ভালো লাগে বেশ আমার, এরকম টাইপের কানের না খুব ভালো লাগে, মানে এমনি অন্য অন্য কানের থেকে। আমার বেশি একটা বড় সড়ো কানের আমার একদম ভালো লাগে না, মানে একটু মিডিয়াম হবে, খুব একটা বেশি বড় সড়ো হবে না, আমি ক্যারিও করতে পারি না, কানের মধ্যে ভারী ভারী ঝুলে থাকবে, আমার মনে হয় যেন কানটা বুঝি এই ছিঁড়ে গেল এই ছিঁড়ে গেল, ওই আনকমফোর্টেবল ফিল করি। তার থেকে বাবা যেটা কমফোর্টেবল সেটা পরাই ভালো। ঠিক আছে, আর দেখতে পাচ্ছ আমার পাকা চুল দেখা যাচ্ছে ভেতরে ভেতরে, চুলে কালার করা হয় না কত দিন হয়ে গেছে, সেই ভাইয়ের বিয়ের সময় চুলে কালার করেছিলাম, তারও মনে হয় দু কদিন আগে। তো এখন এই চুলটাকে এই জন্য এইভাবে এমন করে চুলটাকে আস্তে সেট করেছি যাতে পাকা চুলগুলো বেশি দেখা না যায়, তাও কিন্তু দেখা যাচ্ছে, কারণ সামনের দিক দিয়েই তো, সেজন্য। এই দেখো এই কানেরটা পরলাম। ঠিক আছে, তো চলো আমি এখন ফুল রেডি। এখন ওই যখন হয়তো লঞ্চে উঠবো একটু সোয়েটারটা পরতে হবে, জানি না কতদূর কি হাওয়া টাওয়া যদি বাইরে থাকে, আর না হলে এইভাবেই তো অসুবিধা নেই। এটা ফুল হাতা, মানে হাতাটা অনেক বড় আছে, আর এই সমস্ত জামা তো গরমই। ঠিক আছে, তো চলো, টেনশন হচ্ছে, টেনশন কেন বলো তো, যতক্ষণ ওখানে গিয়ে খাবার না পাচ্ছি না, তো না খেয়ে থাকতে হবে।
তো আমরা এখন হেঁটে হেঁটে ঘাটের দিকে যাচ্ছি, আর এখন কিন্তু 1:30 বেজে গেছে, 1:30-র ওপরেই মনে হয় বাজে। তো চলে এসেছি, এটা হচ্ছে বড়াল ঘাট, যেখান থেকে আর কি লঞ্চে বা নৌকোয় করে ওই ওপারে মায়াপুরে মানে যাওয়া যায় আর কি। তো সেই জায়গায় চলে এসেছি। আর এখানে যেহেতু সিজনের টাইম, তো এখন জানুয়ারি মাস যেহেতু, তো ছুটির টাইম, যেহেতু হলিডে টাইম, তার জন্য তো ভিড় থাকবেই। সমস্ত ট্যুরিস্টরা আসে বাইরে থেকে, আর মানে প্রচণ্ড ভিড় হয় আর কি। তো সেই কারণে একদিকে তোমাদের দাদাও ব্যস্ত ছিল, আর ওই 1 জানুয়ারি পর্যন্ত এমনিতেই ভিড় আরও বেশি থাকে। তো সেজন্যই আমরা দেখলাম যে কদিন পরেই যাব, সেজন্য একেবারে আজকেই আর কি যাওয়া হচ্ছে আমাদের। তো টিকিট কাটা হলো মায়াপুর ঘাটে যাওয়ার জন্য। তো এবারে লঞ্চের জন্য ওয়েট করছি, লঞ্চ এইমাত্র আসলো, তো খালি হলো, তারপরে উঠে পড়লাম। আর লঞ্চে এতটাই ভিড়, আমি কিনারের দিকে আমরা কেউ দাঁড়াইনি, মাঝখানের দিকে দাঁড়িয়েছি, তার জন্যই আর কি মানে এইভাবে দেখতে পাচ্ছ তোমরা বাইরেটা। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে, আর আশা রাখছি তোমরা পুরো ভিডিওটা দেখবে।
তো আমরা এখন টোটো করে যাচ্ছি। টোটোয় উঠলাম, ঘাট থেকে ঘাটে নামলাম, টোটোয় উঠলাম। তো এখন মায়াপুরের দিকে যাচ্ছি। সামনের দিকে বসেছি।
তো আমরা আসলে অনেক বছর পর বলতে গেলে মায়াপুরে আসছি। তোমাদের দাদার হয়তো আসা পড়েছে, ও গাড়ি নিয়ে ওদিক দিয়ে আসে, কিন্তু মানে আমি বলতে গেলে অনেক বছর পরে আসলাম, সেজন্য সব কিছুই যেন কেমন একটা নতুন নতুন লাগছে চারিদিকটা। কারণ আগে এরকম অনেক কিছুই ছিল না, যেগুলো এখন সব নতুন হয়ে গেছে। তো সব কিছুই আমার কাছে একটু নতুন নতুন লাগছে। তো মায়াপুর জায়গাটা খুবই সুন্দর, মানে ঘোরার মতো একটা দারুণ জায়গা, মানে কাছাকাছির মধ্যে আর কি, খুবই কাছাকাছি। আমাদের বাড়ির থেকে দেখলে তো হেঁটে চলে আসলাম ঘাটে, হেঁটেই ঘাট পর্যন্ত আসা যায় বড়ালঘাট থেকে। ওখান থেকে লঞ্চে উঠলাম, তারপরে এখানে নামলাম, মানে খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এই টোটো করেও বেশিক্ষণ লাগেনি, ইচ্ছা করলেই কিন্তু আসা যায়। তবুও দেখো এতগুলো বছর হয়ে গেল আমি আসিনি। তো যাই হোক চলো, এত এত বছর পরে তো আসলাম, তো এবারে চলো একটু ঘুরে নিয়ে তোমাদের পুরো মায়াপুরটা দেখাবো যতটা পারবো আর কি। আর মন্দিরের ভেতরে তো জানোই মানে ক্যামেরা বা ফোন কোনো কিছু নিয়ে ঢোকা যাবে না, প্রবেশ নিষেধ, সব জমা দিয়ে কাউন্টারে জমা দিয়ে যেতে হয়। তো বাইরেটা যেগুলো আছে সুন্দর জায়গা, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে দেখে নাও, এই যে ঢুকে পড়েছি, এখন প্রসাদের কুপন নিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে এখনও, কমপ্লিট হয়নি, এখন এবছর হয়ে যাবে। আর এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আসবোই অবশ্যই, দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখন আপাতত সবার খুব খিদে পেয়েছে, এখন আগে প্রসাদের ব্যবস্থাটা করা হোক। তো দেখো ভাগে ভাগে ব্যবস্থা আছে আর কি, এক এক জায়গায় এক এক রকম খাবারের টিকিট।
ওখানেই খেতে হবে। বাবা কি রোদ, আমি তো সানগ্লাস আনিনি। মিষ্টুকে ভেতরে সোয়েটার পরিয়ে এনেছি, সোয়েটারটা খুলে দেবো মা সময় সুযোগ বুঝে। তো আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি সোজা। আমরা এখন ওই গদা ভবনে প্রসাদটা পেলাম না, কারণ বেলা হয়ে গেছে। এখন এই নর্মাল যেটা সেই প্রসাদই খেতে হবে, গদা ভবনে খাওয়া হলো না। বেশ ভালোই গরম।
তো প্রসাদের লাইনে এখন দাঁড়িয়ে আছি। তো এখন অনেকটাই লম্বা লাইন আছে, কিন্তু যখন গেটটা খোলা হবে তখন কিন্তু ভেতরে যেহেতু প্রচুর লোক ধরে যায় সেজন্য মানে সবাই মানে ঢুকে যেতে পারবো। তো এই দেখো এখন আমরা ঢুকে যাচ্ছি। তো আর এখানে কিন্তু জুতো খুলে আসতে হয়, জুতো খুলে এক জায়গায় রেখে বা কোনো কাউন্টারে জমা দিয়ে তারপরে আসতে হবে, জুতো পরে আসা যাবে না। তো আমরা তো মোজা পরে এসেছিলাম, সে আমাদের কি অবস্থা, সবার পায়ে মোজা। তো মোজাটা পরেছি তার পেছনেও কারণ আছে, যাতে পায়ে কোনো কিছু না লাগে, খাবার দাবার কোনো কিছু। তো যাই হোক সেজন্য মোজাগুলোর অবস্থা খারাপ হয়ে গেছিলো, লাস্টে মোজাগুলো একটা আলাদা প্যাকেটে করে নিয়ে বাড়িতে গেছি, মানে শুধু পায়ে, তারপরে পরিষ্কার পায়ে জুতোটা পরে নিয়েছিলাম, ওই মোজা সমেত জুতো পরলে আর দেখতে হতো না। তো আসলে কি বলতো, জানি না তোমরা কি মনে করবে, আমি এখানে খেতে মানে এখানে আমার খাওয়ার ইচ্ছে ছিল না, আমাদের খাবার প্ল্যানিংটা ছিল যেখানে সেখানে তো খেতে পারলাম না, তো বাধ্য হয়ে এখন এখানেই খেতে আসতে হলো। তো যাই হোক, 2-3 রকমের প্রসাদ পাওয়া যায় মায়াপুরে। আমরা ভেবেছিলাম যে গদা ভবনে খাবো, একটা গদা আছে একটা গোবিন্দ, মানে গদা ভবন গোবিন্দ ভবন। তো আমরা ভেবেছিলাম গদা ভবনেই খাবো, কিন্তু সেখানে খেতে গেলে আমাদেরকে 12টার মধ্যে চলে আসতে হতো, মানে সকাল সকাল আসতে হয় একটু আগে আগে। তোমাদের দাদার জন্য সেটা সম্ভব হলো না।
বসে পড়েছি, এই যে আর এই যে
বাবা এই খাবো, বাবা এই খাবো।
ধরে রাখি, সব উড়ে চলে যাবে কিন্তু। খিচুড়ি দিয়ে গেল প্রথমে, খিচুড়ি সবজি দিয়ে খিচুড়ি।
তুমি নেবা এই দুটো।
খিচুড়ির সাথে কিছু দেবে না?
তো এখানে প্রথমে খিচুড়ি দেবে, তারপরে অন্ন, ডাল, একটা সবজি, তার সাথে একটা রসা টাইপের সবজি। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, মানে এইরকমই খাইয়েছে। কিন্তু আগে যখন খেয়েছিলাম তখন কিন্তু খাবার আরও ভালো ছিল, মানে আলু ভাজা, মানে আলু আলু মানে ডালের সাথে একটা চিপস, আলু ভাজা দিত বেশি করে, তার সাথে লাস্টে পায়েসও দিত, একটা ভালো তরকারি থাকতো। তো জানি না এবার একদমই সিম্পল, মানে কি বলবো, খুবই সিম্পল খাওয়া দাওয়া। তো যাই হোক, মানে খিদের সময় এটাই অমৃত, গরম গরম খাবারটা দেয় তো একদম আগুনের মতো গরম। তো সবাই তো বেশ তৃপ্তি করেই খাচ্ছিল, কিন্তু যেহেতু আমার মুখে রুচি নেই অনেকদিন ধরেই, তার জন্য আমার মানে সব কিছুই ভালো লাগছে না। তো খেয়েছে সবাই মোটামুটি। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এসে একটু এখানে বসলাম, বিশ্রাম করলাম। আর এখানে পাঠ শুনছিল সবাই, তো আমরা একটু বসলাম এখানে।
বাবা ফোনে কথা বলছে।
তারপরে দেখো এখানে জায়গায় জায়গায় এরকম দোকান আছে, স্টল আছে, বিভিন্ন ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, ঠাকুরের ফটো, তারপরে বিভিন্ন গ্রন্থ, ঠাকুরের গ্রন্থ, গীতা, এই সমস্ত কিছু পাওয়া যায়। আর তার সাথে প্রসাদ আছে, আবার অনেকে বাইরে নিয়ে যায়, তো সেই সমস্ত কিছু এখানে প্যাকিং করে মানে সব ব্যবস্থা করাই আছে। তো আমরা এখানে কিছু নিইনি, আর এমনিতে যেহেতু মন্দিরে ঢুকিনি, মন্দিরের ভেতরে আর যাইনি, তো মাকে বললাম, মা বাইরে থেকেই দর্শন করে নিয়েছে। মা বলছে আমি একা ঢুকবো না।
এদিকে ঢুকে যাবে না, সব কিছু জমা রেখে যেতে পারবো না।
কুত্তার বাচ্চারা তাকিয়ে যাচ্ছে তোমার দিকে, খানকির ছেলে।
তো চলো
হুম,
এখানে একটু ফটো টটো তুলে নিই, তারপর যাই।
ভিডিও করো, ভিডিও করো। এখন
তো দেখো এই সমস্ত সুন্দর জায়গাগুলো তোমরা শুধু বাইরে থেকেই দেখতে পাবে, মানে ভেতরে প্রবেশ নিষেধ, ভেতরে কিন্তু যাওয়া যাবে না। তো সেটা মানে লেখাই রয়েছে যে ভেতরে প্রবেশ নিষেধ, তো এখানে যাওয়া যাবে না। কিন্তু এত সুন্দর সাজানো গোছানো, যদি একটু ভেতরে যেতে পারতাম, মানে কত সুন্দর কটা ফটো ভিডিও করতে পারতাম বলো। তো এরকম অনেক জায়গায় আছে যেখানে কিন্তু বাইরে থেকে দেখতে পাবে, ভেতরে যেতে পারবে না। কিন্তু আমার মনে হয় এর আগে যখন আমি এসেছিলাম, অনেক বছর আগের কথা বলছি, মানে যেই সমস্ত জায়গায় মনে হয় গেছিলাম, ফটো তুলেছি, দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, সেই সমস্ত জায়গাতেও মনে হচ্ছে যেন সেই প্রবেশ নিষেধ লেখা রয়েছে। তো জানি না কিছু মিস্টেক হচ্ছে নাকি আমার, নাকি পরে ঢোকা যাবে, নাকি সব জমা দিয়ে যে মন্দিরে প্রবেশ করা যাবে তখন কি যাওয়া যাবে নাকি, সেটা আমি জানি না। তবে কোনো লোকজন আমি দেখছিলাম না, ওখানে অলরেডি লেখাই রয়েছে নো এন্ট্রি। তো যাই হোক, তারপরে আমরা এই যে যাচ্ছি, এবার একটু ওই দিকে যাব, একটুখানি বসবো, মানে অনেকক্ষণ ধরে ঘুরছি তো এখন একটু বসবো, এক জায়গায় বসে একটুখানি বিশ্রাম করব, আর ওই কয়েকটা ফটো তুলে একটু ঘুরে ফিরে চলে যাব। মানে ওয়েট করছি একটু সন্ধে হওয়াটা আর কি, একটু বিকেল হলে তাহলে ওই রেস্টুরেন্টের খাবারটা ওদেরকে খাইয়ে নেব।
এগুলো গোপী ড্রেস দেখো, জিজ্ঞেস করো তো কত। না আমি জাস্ট জিজ্ঞেস,
এই এরিয়াটা ভালো লাগছে।
তো আমাকে একটু রেকর্ডিং করে দাও দেখি। সেট সেট নাকি শুধু ওটা? পুরো সেট?
পুরো সেটই তো হবে, এটা কি শুধু গাউন হয় নাকি?
বাবু ওখানে নামাচ্ছ কেন? না না রাখো রাখো রাখো। ভালো বেশ না, 750 হিসেবে জিনিসটা ঠিকই আছে।
550।
চলো বেশ, এখানে গোপী ড্রেসগুলো ভালো পাওয়া যায় অনেক।
তারপরে এখান দিয়ে যেতে যেতে যে দোকানগুলো আছে, যে মার্কেটটা, তো সেখানে কিছু জিনিসপত্র দেখলাম। ওই বাচ্চারা কয়েকটা জিনিস কিনলো ওদের ইচ্ছে মতো আর কি। আমি আর কিছু কিনলাম না। তোমাদের দাদা বলছিল একটা গোপী ড্রেস নেবে নাকি, তো আমি বললাম যে না, আমি আগে কয়েক জায়গায় দেখে নেব তারপরে। আর এখানে মানে কিছু কিছু ক্ষেত্রে না একটু দাম বেশি বলে আর কি, সেটা সব জিনিসের কথা আমি বলবো না, কিছু কিছু জিনিসের, যেমন গোপী ড্রেসের দামটা কিন্তু ঠিকঠাকই বলেছে, সেটটা 750 টাকা, সেটা একদম ঠিকঠাকই বলেছে। তবে হ্যাঁ, আর একটু দেখে নিয়ে কয়েকটা দোকান ঘুরে কেনাটাই ভালো।
তো এখন এই যে আমরা বসে আছি, এখন আর কোথায় বা যাব, গাড়ি করে আসতে তাহলে আমরা অন্য কোথাও যেতে পারতাম, বেরিয়ে যেতাম এখান থেকে, দিয়ে অন্য কোথাও ঘুরে ফিরে তারপরে মানে অনেকটা ঘুরে নিতে পারতাম। এখন তো গাড়িও আনা হয়নি, এসছি তো ঘাট পেরিয়ে, সেজন্য এখানেই যতটুকু সময় কাটিয়ে তারপরে বাড়ি চলে যেতে হবে। আর এদিকে মিষ্টু গোপাল ওরা ঠিক মতো খায়নি, তো মিষ্টু খেয়েছে, মিষ্টু খিদে পেয়েছিল, গোপাল একদম ঠিক মতো খায়নি কারণ ও খাবার পছন্দ হয়নি। তো সেজন্যই আর কি ওই এখানে রেস্টুরেন্ট আছে এই মঠের ভেতরেই, তো নিরামিষ, তো সেখানে দেখি কিছু খাইয়ে নেবো। আর আমিও খুব একটা বেশি খাইনি, তো একটু কিছু খেয়ে মানে টিফিনটা করে তারপরে বাড়ি যাবো, মানে দুপুরে খাওয়াটা সেভাবে হয়নি, ঠিক আছে। তো সেজন্য ওয়েট করছি, আর এখানে একটু বসে আছি, আর কোন দিকে বা যাবো। তো আর এদিকটা তো মন্দির তৈরি হচ্ছে, যে সাইডটা, যে নতুন মন্দিরটা তৈরি হচ্ছে ওটা তো এখনো চালু হয়নি, ওটা 2024 মানে এই বছরই চালু হবে শেষের দিকে মনে হয়, ঠিক জানি না, মানে এই বছরের শেষের দিকে মনে হয় চালু হবে। আর এই যে আমরা সবাই বসে আছি এখন, এই যে, আর এখন সূর্যটা অস্ত যাচ্ছে। এখন বাজে কটা? এখন 4:40 বাজে, একটু করে 4:35, এখন 4:40 বাজে। তো দেখি 5টার সময় দেখবো যে রেস্টুরেন্ট খুলেছে নাকি। গোপাল এখানে এসে বসো, এখানে বসো। তো ওয়েট করছি এখন, আর খুব টায়ার্ড লাগছে, মাঝে মাঝে খুব ক্লান্ত লাগছে, চোখ মুখে টান ধরে যাচ্ছে, মানে ভীষণ ক্লান্ত লাগছে।
তো এখান থেকে হেঁটে রওনা দিতেই দেখি যে দুটো হাতি আসছে। তো ওরা তো দেখে খুব খুশি, এই প্রথম এতটা কাছ থেকে ওরা এলিফ্যান্ট দেখতে পেয়েছে। বাচ্চারা খুব খুশি হয়েছে, যেমন মিষ্টু তেমন গোপাল, ভীষণ এক্সাইটেড হাতি দেখে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
তো একটু দাঁড়িয়ে কীর্তন শুনলাম, ওখানে দাঁড়ালাম, ঠাকুর দর্শন করলাম। আর খুব ভালো লাগে ওদের কীর্তনটা শুনতে, যেহেতু হরে কৃষ্ণ টানটা একটু আলাদা, তো বেশ ভালো লাগে। তো এখানে আগে আসলে একটু বসতে পারতাম, টাইম কাটাতে পারতাম, কিন্তু এখন সন্ধ্যা নেমে আসছে।
তো আমরা গাড়ি নিয়ে আসলে গাড়ি এখানে থাকতো, এই যেটা গাড়ির পার্কিং এরিয়া। এই যে এটা হচ্ছে, তার ফোনের চার্জ একদম লো। এই দেখো, এই যে মন্দিরের পেছন দিকটা, এটা হচ্ছে, আর যে নতুন হচ্ছে। আর এই এখন আমরা যাচ্ছি খাবারের যে রেস্টুরেন্টে। তো খুঁজতে খুঁজতে এতটা আসলাম, অনেকটা হাঁটতে হচ্ছে বেশি বেশি। চলো, এই তো এখান দিয়েই তো বেরোবো, চলো বসে নাও, একটু বসে নাও, বসে নাও, অনেকক্ষণ হেঁটেছো।
তো এবারে যাচ্ছি আমরা গদা ভবনের দিকে। ওখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে কিছু খাবার যা খাই খাবো, ওরা যা খায় খাবে, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো চলে এসেছি, এটাই হচ্ছে গদা ভবন। আর এখানে এর আগে যখন এসেছিলাম না, এখানেই প্রসাদ খেয়েছিলাম। তো চলো এখন যাওয়া যাক। আর এখানে এই দেখো লেখা রয়েছে নিউ ইয়ারের সমস্ত কিছু লেখা রয়েছে। আর এখানটা বেশ ভালো লাগছিলো, ঝলমলে জায়গাটা, আলো টালো আছে। তো চলে এসেছি, এবারে যাব গিয়ে খাবো। আর এখানে যে খাবার দাবারগুলো ছিল, তো এই এমন পর্যায়ে আমার ফোনের চার্জ একদম শেষ। তো যেটুকুনি যা লাস্টের দিকে তোমরা দেখছো, এটা তোমাদের দাদার ফোনে আর কি, আমার ফোনে আর কিছু তোলা যায়নি, মানে আমার ফোনে এখানে আস্তে আস্তেই ফোনের চার্জ একদম শেষ আর কি। তো এই যে এখান থেকে খাবারটা একেবারে নিয়ে তারপরে এখানে টেবিলে বসে খেতে হয়। তো খাবার এখানে কেউ সার্ভ করবে না, নিজেরাই নিয়ে আসতে হয়, নিয়ে এসে তারপরে খেয়ে নেব। তো এখানে দুটো পনির রোল নেওয়া হলো। তো মা পনির রোল খাবে, মিষ্টু পনির রোল খাবে, তো আমিও পনির রোল খেয়েছি একটা। তারপরে গোপাল বলছিল, কিন্তু গোপাল খায়নি, তোমাদের দাদা একটা পনির রোল খেয়েছে। আর শুধু গোপালই বলছিল নুডলস খাবে। তো নুডলস বললাম দুটো নাও, যদি মিষ্টু খায়, তো না খেলে আমি খেয়ে নেব। তো তারপরে ওরা তো খেলোই না, ওরা অর্ধেক অর্ধেক খেলো, বাকি অর্ধেক অর্ধেক তোমাদের দাদা আর আমি খেলাম। আর এই যে ফুটি নিয়েছে, তো এই হলো আমাদের খাওয়া দাওয়া। তো এই খেলাম, খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে গেছি। আর বিশ্বাস করো চাউটা আমার একদম ভালো লাগেনি। ওরা বাচ্চা মানুষ, ওদের ভালো লেগেছে। তোমাদের দাদাও বলছে ভালোই, খারাপ না, কিন্তু আমার একদম ভালো লাগেনি, কি জানি মানে চাউটা মানে সেরকম না, মানে যেরকমটা আমরা খাই আর কি, আমরা যেরকম বানাই, মনে হচ্ছে সেদ্ধ করা চাউটা না মানে সস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, মানে মনে হচ্ছিলো না যে ফ্রাই করা। তো মনে হচ্ছে সত্যি বাইরের খাবার খাচ্ছি। মানে আমি তো রেস্টুরেন্টের এখানে এসে প্রসাদ খেয়েছি, কিন্তু কোনোদিনও রেস্টুরেন্টের খাবার খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। তো তো আমার মনে হচ্ছে যেন সেই আমি বিদেশের খাবারই খাচ্ছি, মানে খাবারে না আছে ঝাল, না আছে কিছু, মিষ্টি মিষ্টি, আর মনে হচ্ছে সস দিয়ে মাখানো, কোনো রকম চাউগুলো ভাজাই করেনি, কিন্তু বাচ্চাদের মুখে ভালোই লেগেছে। তো চলো এখন এই খেয়ে নিই। আর পনির রোলটা খারাপ বলবো না, পনির রোলটা মোটামুটি ভালো, কিন্তু চাউটা মানে খুব একটা ভালো ছিল না। তো চলো এখন খাওয়া দাওয়া করি, করে এবার যাব বাড়িতে। আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, খুব ভালো কাটলো। আমার এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথেও দেখা হয়েছে, বান্ধবী, তো সে তার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। তো একদম এমন টাইমে দেখা হয়েছে যখন আমি বাড়িতে যাওয়ার তাড়ার মধ্যে রয়েছি আর কি। লঞ্চ থেকে নেমে যখন হেঁটে হেঁটে যাচ্ছি তখন ওই ভিড়ের ঢলের মধ্যে, তখন আমি দাঁড়িয়ে কথাও সেভাবে বলতে পারিনি। হ্যাঁ বলেছি, মানে ওই যেতে যেতে চলতে চলতে যেটুকুনি কথা আর কি বললাম আমরা দুজনে। তো যাই হোক, আমাকে হঠাৎ করে বললো, দিদি আমি তোমার ব্লগ দেখি, তো শুনে এত ভালো লাগলো, কিন্তু খারাপ লাগছে আমি সেভাবে দাঁড়িয়ে টাইম নিয়ে কথা বলতে পারলাম না। তো হয়তো একবার বাড়িতে আসার কথা বলা উচিত ছিল। তোমাদের দাদা বলছিল যে একবার বাড়িতে আসার কথা বলা উচিত ছিল, তুমি তো বললে না। তো আসলে কী বলতো, টেনশনের মধ্যে ছিলাম, মানে একে তো ওই ভিড়ের মধ্যে দিয়ে উঠে আসছি, তার মধ্যে একটা তাড়াহুড়ো ছিল আর কি, তো এই কারণেই। তো এমনকি তোমার নামটাও জিজ্ঞেস করা হলো না। তো যাই হোক, আশা রাখছি যদি ভাগ্যে থাকে আবার দেখা হবে, তখন অবশ্যই তোমাদেরকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।